আমরা মেয়েরা ঘরের কাজ বলো, বাইরের কাজ বলো, সব কিছু একা হাতে সামলে নিতে পারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি বৃহস্পতিবার। ঘড়িতে এখন 5:30, 5:45টার মতন বাজে। ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণামটা সেরে নিলাম। ঠাকুর প্রণামটা সেরে একটু সূর্য মামাকেও নমস্কার করে নিলাম। করে বেশ বাইরেরটা এত ভালো লাগছিল, একটু বাইরের দিকে তাকিয়ে দেখলাম। তারপর এই যে প্রত্যেক দিনের মতন নিয়ে নিলাম জল বালতিতে, তারপর গোবর গুলে এই যে উঠোনে দেওয়া শুরু করলাম। আর দেখো, এখনও কিন্তু কেউই ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। পাশের বাড়ির তারারও এখন অবধি জানলা টালনা খোলা হয়নি, সবাই মানে ঘুমে আছে। আর আমি এই যে ঘুম থেকে উঠে হাতে ঝাঁটা নিয়ে শুরু করে দিলাম ঘরের কাজ। তো যাই হোক, এ তো আমাদের প্রত্যেক দিনের রুটিন। আর হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবারের ভিডিওটা দেখো আজকে শেয়ার করছি তোমাদেরকে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো বন্ধুরা, হঠাৎ করে শরীরটা খারাপ, তারপর একটুখানি ব্যস্ততার মধ্যে, তারপর তো ওয়াইফাইয়ের টাকা শেষ হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে না আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। মানে একটুখানি ব্যস্তর মধ্যে পড়ে গেছি, আর ভিডিওটা এডিট করতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এরকম মিলিয়ে মানে সব দিক দিয়ে মানে এতটা মানে হয়ে গেছি, মানে তাই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছে না। মানে এতদিন ধরে কোনো ভিডিও আমি ইউটিউবে শেয়ার করছি না। আর তোমাদেরকে এর আগেও বলে দিয়েছি, মনটা একদম ভেঙে গেছে, যে ভাবলাম যে না, ইউটিউব থেকে হয়তো কিছুটা আর্নিং করব বা কিছুটা স্বামীর পাশে দাঁড়াবো, কিন্তু দেখা যায় কি জানো তো বন্ধুরা, মনে হয় না সেই আশা আর আমার কখনো পূর্ণ হবে। আমার মনে হয় যে লাস্ট পর্যন্ত ওই ইউটিউবটাকে ছেড়েই দিতে হবে। তারপর আবারও একটা মনের মধ্যে একটা আশা জাগে যে না, দেখি করি, যদি কিছু হয়, বসেই তো থাকি, একটু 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 ভিডিও ফুটেজ তুলে যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি কিছু হয়, সেই আশাতেই জানো বন্ধুরা ভিডিও কিন্তু পোস্ট করে যাচ্ছি। তো জানি না সাকসেস হতে পারবো কি পারবো না। দেখো বন্ধুরা, মেয়েরা কিন্তু অনেকেই বলে যে মেয়েরা চাইলে সব পারে। সেই আশাটাতেই কিন্তু এখনও ইউটিউবটাকে ধরে রেখেছি, যদি কিছু করতে পারি।
অনেকেই বলবে, দেখ, একটা কথা যে মেয়েরা ঘর বাইর দুনো দিক সামলাতে পারে, মেয়েরা সব কিছুই নিজের একা হাতে সামলাতে পারে। দেখো, যারা চাকরি বাকরি করে, এটাও আমি মানি যে দেখো, অনেকেই আছে যারা চাকরি বাকরি করে, তারা কিন্তু ঘরের সংসারে কাজ করে বাইরে আবার চাকরি করতে যায়। আর আমরা হাউস ওয়াইফরা যারা আছি, বাচ্চা, তারপর নিজের সংসার, সব দিক দিয়ে আমরা সুন্দরভাবে কিন্তু সামলে নিতে পারি। তো সব কিছু যখন আমরা এত সুন্দর করে সামলে নিতে পারি, তাহলে কেন পারবো না একটা ইউটিউবে আমি সাকসেস হতে? সেই চিন্তাটা করেও কিন্তু বন্ধুরা, জানো তো, ছাড়তে পারছি না ইউটিউবটাকে। কখনো কখনো এত মনে আসে, মানে আসে একটা যে না, আর করব না ইউটিউব, এতদিন হয়ে গেছে 1000 সাবস্ক্রাইবার করতে পারছি না, ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছি না, এত চেষ্টা করছি, এত খাটনি দিচ্ছি, কিছুতেই করতে পারছি না, আচ্ছা আর করব না, এরকম মনে করে দেখো দুদিন তিন দিন কিন্তু ভিডিও পোস্ট করিনি। তারপর আবার ভাবলাম যে না, দেখি একটুখানি কিছুটা চেষ্টা করে যদি কিছু করতে পারি, যদি কিছু হয়। তো সেই আশা নিয়ে আবারও দেখো বৃহস্পতিবারের ভিডিওটা আজকে মঙ্গলবার, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকমই জানো তো বন্ধুরা, মানে কখনো কখনো না মানে মনটা এত ভেঙে যায়, মানে হাল আছে না একদমই ছেড়ে দিই যে না আর হবে না আমার দ্বারা, এতদিন যখন কিছু করতে পারলাম না, আর হয়তো কিছু করতে পারবো না। তখন আবার ওই কথাটা মনে আসে
যে মেয়েরা সব পারে, মেয়েরা সংসারের কাম, বাইরের কাজ, সব কিছু নিজের একা হাতেই সামলে নিতে পারে। এই কথাটা যখন মনে আসে, তখন যেন কোথা থেকে একটা মনের মধ্যে একটা এনার্জি আসে, কোথা থেকে মনের মধ্যে একটা মানে উৎসাহ জাগে যে না, আমিও পারবো, আমিও করব। কিন্তু জানি না শেষ পর্যন্ত কতটুকু যেতে পারবো, কিন্তু ওই কথাটা মনে রেখে না বন্ধুরা আবারও সেই ইউটিউবে নেমে পড়লাম। তো এই যে সবসময়ের একটা আশা যে না কিছুটা উপার্জন করব, কিছুটা মা বাবার পাশে দাঁড়াবো, কিছুটা মা বাবাকে সাহায্য করতে পারবো, কিছু পারি না পারি বাবার মোবাইলের রিচার্জটা করে দেব, এই সমস্ত ছোট ছোট অনেক আশা আমার ভেতরে জানো বন্ধুরা। মানে সেই আশাগুলির কথা মনে করে আবারও সেই শুরু করি ইউটিউবে কাজ করা। কিন্তু জানি না শেষ পর্যন্ত কতটুকু এগোতে পারবো। সবারই তো একটা না একটা আশা থাকে, ঠিক না বন্ধুরা? আমারও সেই আশাটাই আছে, কিন্তু জানি না পারবো কি পারবো না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু অনেকগুলি কাজও করে নিয়েছি, আর অনেকগুলি বাসন নিয়ে দেখো পড়েছি কলপার। মানে কি বলবো দেখো বন্ধুরা, কত বাসন আজকে নিয়ে এসেছি কলপার। মানে কালকে না একটা বাসনও ধুতে পারিনি, ওই যে একটু একটু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির জন্য
একে একে বাসন জমাতে জমাতে না এই পর্যন্ত দেখো বাসন পড়েছে। আর প্রত্যেক দিন করে জানো তো বন্ধুরা, এই বাসন ধুতে ধুতে না আমার আর ভালো লাগছে না। দেখো, ভাবি যে না যতটুকু সম্ভব হয় অতটুকুই মানে বাসনটাকে যাতে কম করে মানে ধুতে, মানে ভরাতে পারি, কিন্তু না, আমার না হাতে প্রচণ্ড বাসন মানে লাগে। আর দেখো মানে কতগুলি বাসন পড়েছে, এক গাদা বাসন নিয়ে দেখো কলপার বসেছি। আর একে একে মাজতে মাজতে না আমার এত বিরক্ত লাগছিল। আর এদিকে কিন্তু বাসন মাজছি আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। আর যেহেতু মানে ক্যামেরার মধ্যে তোমাদের দাদাভাইকে আমি তুলতে পারবো না, কারণ নিষেধ আছে, তো তার জন্য তোমাদের দাদাভাইকে আর তুলতে পারলাম না। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি এখানে কথা বলছিলাম আর বাসন মাজছিলাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওই যে এদিকে একটা কারকল গাছ উঠেছে। কারকল গাছ আমার মানে এগুলি উঠেছে বলতে এগুলি এখানে শিকড় ছিল, সেখান থেকে কারকল গাছগুলো উঠেছে। তো ওই সেটা নিয়ে বলছিলাম যে এত বড় বড় কারকল গাছ হয়ে গেছে, এখনও কারকল গাছে কারকল ধরছে না, জানি না কেন। অনেকের বাড়িতে দেখি ছোট ছোট গাছের মধ্যে কারকল ধরে, আর আমাদের এত বড় বড় গাছ হয়ে গেছে, এখনও কারকল ধরছে না। তো সেই বিষয় নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আমি। আর দেখো বাসনগুলি, দেখো কতগুলি বাসন মানে নিয়ে কলপার এসেছি, দেখো শুধু একবার, মানে কি বলবো জানো বন্ধুরা, আমার না বিরক্ত লেগে গেছিলো বাসন মাজতে মাজতে। আর এই ছাই দিয়ে বাসন মাজছিলাম, আর ছাই দিয়ে বাসন মাজলে তো বন্ধুরা দেখো বাসনগুলি কিন্তু ভালো করে ধুতে হয়, হাত দিয়ে দিয়ে, নয়তো আছে না এই মানে ছাই দিয়ে, ছাইয়ের একটা সাদা সাদা যে সেটা আছে না, পরে বাসনগুলো শুকালে বাসনগুলিতে ভেসে ওঠে। তো তাই সবসময় মানে ছাই দিয়ে বাসন মাজলে এই ভালো করে ডলে ডলে বাসন ধুতে হয়, নয়তো ওই যে সাদা সাদাটা একটা ভেসে ওঠে বাসনের মধ্যে। তো যাই হোক দেখো, মানে কথা বলতে বলতে কিন্তু কতগুলি বাসন মেজে তারপর ধুয়েও নিয়েছি। আর তার মধ্যে এখানে দেখো কুকারটা এখনও রয়ে গেছে, কুকারটা মাজিনি। তো এই বাসনগুলি ধুয়ে তারপর বালতিগুলো ভরতে ভরতে তারপর মানে কুকারটা মেজে নেবো আর কি। তো কুকারটা মাজা না আমার বড্ড বিরক্ত লাগে, কেন জানি না। কুকারটা কিন্তু মানে সবসময় ভাবি যে না কুকারটা ভিজিয়ে রাখবো না, কুকারটা মেজে নেবো, কিন্তু তারপরও একটা বিরক্ততা ভাব কোথা থেকে জানি আসে, কুকার না তারপর আর মাজতে ইচ্ছে করে না। তো তারপর এই যে বাসন এক গাদা ধুয়ে সমস্ত বাসন এখানে বারান্দাতে ওপর করে দিয়ে দিয়েছি। বারান্দাতে ওপর করে দিয়ে এই যে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে ঘরের সমস্ত কাজ বাজ শেষ করলাম। কাজ বাজ বলতে এই যে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এই মানে টুকটাক যা যা ছিল সবগুলো শেষ করলাম। করে তারপরে এই যে চলে এসেছি ঘরটা মুছতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট বসাবো, তো ঘর টরগুলো তো মুছতেই হয়। তো ঘরগুলি না এখন আর প্রত্যেক দিন মুছতে পারি না, কারণ একদম শরীরে দেয় না। তো একদিন বাদে বাদেই ঘরগুলি মুছি, কারণ এত শরীর মানে খারাপ হয়ে যায়, মানে তার জন্য মানে সবসময় আর কাজেরও প্রচণ্ড চাপ থাকে, তো তার জন্য একদিন বাদে বাদেই ঘরগুলিকে মুছি।
তো যাই হোক, ওই দেখো মানে কতগুলি আম। তো এখন কিন্তু আম শেষ, তো এই আমগুলি লাস্ট আম, কারণ এতদিন তো কত আম দেখেছো তোমরা। এখন কিন্তু এক গাছের আম কিন্তু সমস্ত শেষ হয়ে গেছে, কারণ শেষ হওয়ার কথাই, কারণ কি মানে পরিমাণে আম একসঙ্গে সব গাছের আম পড়ে গেছে। আর এখন করে এই এক দুটোই আম আছে, তো এগুলো রেখেছি যদি মানে কেটে খায়। তো এখন যেহেতু আম শেষ হয়ে গেছে জানো বন্ধুরা, এখন না আম খেতে ইচ্ছা করে। আর এতদিন এত পরিমাণে আম ছিল, কিন্তু আম না খেতে মানে ইচ্ছে করছিল না। আর এখন দেখো গাছের আম শেষ হয়ে গেছে, আম খেতে ইচ্ছে করে।
তো এই যে বন্ধুরা দেখো, ঠাকুর পুজো দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসলাম। তো এই যে আমার কিন্তু ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মী মায়ের ঘট নতুন বসাতে হবে। তো এই যে মা লক্ষ্মীর ঘটটা বসিয়েছি। আর আজকে আম দিয়ে ঠাকুরকে সেবা দিলাম। যে আজকে ফুল একদম কম পেয়েছি, দেখো আজকে ফুল নেই বলতে গেলে। আজকে কাকুমণি তারা বাড়ি থেকেও কে জানি ফুল নিয়ে চলে গেছে, তো ওদের বাড়িতেও ফুল নেই। এই জাস্ট এই কয়েকটা ফুল দিয়ে আজকে পুজো দিতে হয়েছে। এই দেখো আজকে একদম সিংহাসন টিংহাসন সব কিছু খালি খালি, এক দুটো ফুল দিয়ে আজকে ঠাকুরকে সেবা দিলাম। তো চলো যাই, এখন একটু সিঁদুর দিই, দিয়ে তারপর আবার।
তো এই যে ঠাকুর পুজো শেষ করে মাথাতে সিঁদুর লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে দুধ জালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। প্রথমে দুধ জাল বসাইনি, প্রথমে আজকে চাটা বসিয়েছি, তার জন্য দেখো চা হয়ে গেছে আর দুধ এখনও জাল হচ্ছে। তো চাটাকে বন্ধ করে দিয়ে এই যে আজকে না থানকুনি পাতা মানে তুলতে ভুলে গেছি। অন্য অন্য দিন তো মানে চান করে থানকুনি মানে ব্রাশ করে থানকুনি পাতা খেয়ে তারপর জল খাই। আজকে যেহেতু চানটা করে নিয়েছি, তো তার জন্য দেখো থানকুনি পাতাগুলি মানে তুলতে ভুলে গেছি। এখন করে না প্রত্যেক দিন সকালবেলা মানে কিছু খাওয়ার আগে থানকুনি পাতা খেয়ে নিই, থানকুনি পাতা খেয়ে তারপর মানে অন্য কিছু খাই। তো দেখো ভালো করে কিন্তু থানকুনি পাতাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো ঘরে যাই।
তো এই যে পাতাগুলি ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এই এখন এগুলো খেয়ে নেব। আর এদিকে কিন্তু আমার চাটা শুকিয়ে গেছে, দুধের জাল এখনও হয়নি, তো চাটা বন্ধ করে দিলাম। তো চলো এগুলো খাই। এগুলি খাওয়াতে এখন খুব উপকার পাচ্ছি। আগে খেতাম না আমি, তো তোমাদের দাদাভাই বলছে যে ও প্রতিদিন খায়, তো ও বলছে যে খাও, খাওয়াতে অনেক ভালো হয়। তো তাই এখন করে না প্রত্যেক দিন এই থানকুনি পাতা খাচ্ছি। ফিল্টার থেকে জল নিতে পারছি না, দাঁড়াও।
চলো চাটাকে ছেঁকে নেই, কারণ চাটা তো হয়ে গেল।
তো এই যে বন্ধুরা, চা করে চা খেয়ে শেষ করলাম। চা খেয়ে তারপর এই যে রান্না বান্নার ব্যবস্থা। তো আজকে রান্না করব এই যে চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে। তো চাল কুমড়টা প্রথমে কেটে নিয়েছিলাম, চা খেয়ে চাল কুমড় কেটে এই যে তারপর মাছের মাথাটাকে ভেজে তারপর দেখো তোমাদের সামনে আসছি। তো এই যে চাল কুমড়টা ছোটোই, খুব বেশি বড় না চাল কুমড়টা। তো তার জন্য দেখো আগে থেকে কিন্তু চাল কুমড়ের আমি জলটা ফেলিনি, বলতে একটা ভাপ যে ফেলা হয় তো সেটা আর করিনি, একদম ডাইরেক্ট মশলাটাকে ভেজে চাল কুমড়টাকে বসিয়ে দিয়েছি। তো এই যে এখন চাল কুমড়টা খানিকটা মানে ঢেকে দেব, দিয়ে তারপর চাল কুমড়টা মানে রান্না কমপ্লিট করব। তো আমার এদিকে কিন্তু চাল কুমড় রান্না হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি, এই দেখো এটা হলো কলমির শাক। তো কলমির শাকটাকে একটু কালিজিরা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে তা মানে এমনিতেই হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর করেছিলাম আজকে এ দেখো একটু ডাল মানে চচ্চড়ি, আর এ দেখো কলমির শাক। আর করেছিলাম এদিকে তো তোমরা জানোই চাল কুমড় রান্না করেছিলাম। আজকে কিন্তু রান্নাবান্না সব এতটুকুই করেছি, আর খুব বেশি রান্না করিনি আজকে। আর এই যে এটা করেছিলাম সৃজনের জন্য, ও সৃজন এই যে ডাল চচ্চড়িটা খুব পছন্দ করে খেতে। তো এটা কিভাবে রান্না করেছি সেটা আর তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হলো না।
এই যে বন্ধুরা, সারা দিন কেটে গেল, এখন সেই সন্ধ্যের পালা। তো এখানে ঠাকুর ঘরটা খুলে দিলাম। রান্না করার পর আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে কাজের একটা তাড়াহুড়া ছিল, তার জন্য আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। তো সন্ধ্যা হয়ে গেছে, আর ঘরের লাইটগুলো এখন জ্বালিয়ে দিচ্ছি। মাঝে মাঝে এরকমই হয়, ভাবি A to Z share করব, কিন্তু হয় না। আর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো ও চলে আসলে তো আর কোনো ভিডিও করতে পারি না। দেখো আমার কিন্তু রান্নার বাসনটি এখনও আছে, রান্নার বাসন ধোয়া হয়নি। তো এই যে এখন ঘরের রান্নার বাসন টাসন যা আছে সমস্ত কিছু ধোবো আর কি। তো এখন বেলা 5টা বেজে গেছে, 5টা বাজে। তো বাইরে কিন্তু বেশ ভালোটা রৌদ্র আছে এখনও।
তো চলো এখন হাতে হাতে সমস্ত কাজগুলো শেষ করে নিই, কারণ এখন মানে 5টা বেজে গেছে, এখন কিন্তু ঝট করে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন বাসন টাসনগুলো মেজে তারপর আবারও তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে দেখো বন্ধুরা, সন্ধে পুজো দেওয়া শেষ করলাম, এখন ঠাকুরকে নিদ্রা দিয়ে দিলাম, দিয়ে এই যে এখন দরজাটা লাগিয়ে দেব। আজকের মতন ঠাকুর ঘুমাক। তারপর বন্ধুরা এই যে যাচ্ছি এখন রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে। তো বাজারগুলোকে ও ঢেলে তারপর মানে ব্যাগটা নিয়ে গেছে আর কি, ব্যাগটা বাজার থেকে নিয়েছে। তো কি কি বাজার এনেছে সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে এই যে মাছ এনেছে এখানে, কি মাছ এনেছে জানি না, তো চলো খুলে দেখাচ্ছি। এই দেখো আজকে পাবদা মাছ এনেছে। পাবদা মাছ আমার ঘরে খুব বেশি একটা আসে না, মানে কেউ আমাদের ঘরে পাবদা মাছ পছন্দ করে না। তো আজকে নাকি কোনো মাছ পায়নি, তাই এই মাছগুলো এনেছে। এই দেখো মাছগুলো কিন্তু বেশ বড় বড় পাবদা মাছগুলো। আর দেখি ওদিকে কি এনেছে। এই দেখো সবজি বাজারগুলো এখানে এমনি ঢেলে রেখে গেছে, তো সবজি বাজারও এনেছে। এই দেখো কারকল, ঝিঙ্গে, এই যে লেবু, আর এগুলো তো টমেটো তোমরা চিনো, বেগুন, একটা চাল কুমড়, আর এনেছে যে ডাঁটা। দেখি আর কি আছে, আর কিছু নেই, শুধু ডাঁটা। আর ও আছে এখানে কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা। এই আজকে বাজার। তো চলো বাজারগুলো গুছিয়ে নেই। তো এই যে খাড়ির মধ্যে সমস্ত সবজিগুলি একে একে রেখে দিচ্ছি। এই যে ঝিঙ্গা, তারপর বেগুন, কারকল। আর জানো তো বন্ধুরা, এই কারকলগুলো মানে কেন জানি না, তিনটে কারকল তো, তিনটে কারকলের মধ্যে একটা কারকল রান্না করতে পেরেছি, আর বাকি তিনটে কারকল পচে গেছে। মানে পরের দিন সকালেই দেখি কারকলগুলো পচে গেছে। জানি না কেন এরকম হয়েছে, এতদিন ধরে কারকল আনছে কিন্তু কখনোই এরকম হয়নি। কিন্তু এই যে কারকলগুলো মানে এরকম হয়ে গেছে, মানে কিছুই করতে পারিনি কারকল, মানে দুটো কারকলের মধ্যে, সরি, তিনটে কারকলের মধ্যে একটা কারকল রান্না করতে পেরেছি, আর বাকি দুটো ফেলে দিতে হয়েছে। তো এই যে চলে এসেছি সন্ধ্যার টিফিন করার জন্য। তো সন্ধ্যার টিফিনের জন্য এই যে আজকে একটু ম্যাগি বানাবো। আর প্রচণ্ডই খিদে পেয়ে গেছে জানো বন্ধুরা, দুপুরবেলাও মানে খেতে ইচ্ছে করিনি, কেন জানি না, মানে একদম ভালো লাগছিল না। তো এখন বেশ কিছুটা মানে খিদে পেয়ে গেছে। তো সৃজনও ফোন করে বলেছে, মা কিছু একটা টিফিন করে রাখো, কারণ ও তো গেছে টিউশনে। তো টিউশন থেকে আসলে তারপর একটা টিফিন মানে ওর খেতে হয়। তো তার জন্য এই যে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। তো আজকে ম্যাগিটা এই যে আলু দিয়ে করছি, আর আজকে ডিম দেবো না, কারণ সৃজনেরও অ্যালার্জির খুব প্রবলেম হচ্ছে, মানে আমার থেকে বেশি ওর এখন অ্যালার্জির প্রবলেম হচ্ছে। তো তার জন্য ডিমটা আমি আজকে আর দেবো না, তো শুধু আলুটা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়েই ম্যাগিটা করব। তো এই যে ম্যাগিটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি, এই যে এখন মানে একেবারে সেদ্ধ করে নিচ্ছি আর কি। এই যে বন্ধুরা, ম্যাগি বানানো হয়ে গেছে। এ দেখো, বাটিতে আমি নিয়ে নিলাম আমার জন্য, আর সৃজনেরটা রেখে দিয়েছি। সৃজন এখনও আসেনি, কারণ ও টিউশনে গিয়েছে। তো আসতে আসতে প্রায় 8টা বেজে যাবে। তো ঘড়িতে অলরেডি 7:30 বেজে গেছে। তাই আমি আমারটা নিয়ে নিয়েছি, ও আসলে ওরটা একটু গরম করে দিয়ে দেব। তো চলো, আমার ম্যাগিটা আমি খেয়ে নিই। তো আর ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলো, আজকে এখানে বিদায় নিলাম। শুভরাত্রি জানিয়ে টাটা।